বন্ধুরা, কেমন আছেন সবাই? ক্রিপ্টো জগতে একটা ঝড় উঠেছে। সবাই শুধু বিটকয়েন ইটিএফের কথা শুনছিলেন, কিন্তু এখন বাজারে এসে গেছে সোলানা, XRP, ডোজ কয়েনের মতো কয়েনের ETF। প্রশ্ন হলো, এই ETF জিনিসটা আসলে কি? আর এটা বাজারে আসার পর কেন সোলানা, XRP-র মতো কয়েনের দাম উল্টো কমছে? আজ আমরা একদম সহজ বাংলায় এই সব জানব। সবার আগে বুঝি ETF মানে কি। ETF এর পুরো নাম হল এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। সহজভাবে ভাবুন, এটা একটা ঝুড়ি বা প্যাকেট। ধরুন আপনি সোলানা কিনতে চান, কিন্তু আপনার ক্রিপ্টো অ্যাকাউন্ট নেই বা ভয় পান। এই ETF কি করে? একটা কোম্পানি আপনার জন্য সোলানা বা XRP কেনে আর আপনাকে তার বদলে একটা শেয়ার দেয়। আপনি আপনার ডিম্যাট বা ব্রোকারেজ অ্যাকাউন্ট থেকে এই শেয়ারটা খুব সহজে কিনে নিলেন। অর্থাৎ আপনি ক্রিপ্টোর মালিক না হয়েও ক্রিপ্টোর দাম বাড়লে লাভ করতে পারবেন। এটা ক্রিপ্টো জগতে ঢোকার একটা নিরাপদ ও সহজ রাস্তা। এখন প্রশ্ন হলো, কেন এই আল্টকয়েন ইটিএফগুলো এত বড় খবর? কারণ যখন কোনো দেশ বা রেগুলেটর এই ইটিএফগুলো অনুমোদন দেয়, তার মানে তারা বিশ্বাস করে যে এই কয়েনগুলো বৈধ এবং নিরাপদ। এর ফলে বড় বড় কোম্পানি, ব্যাংক ও কোটি কোটি টাকার ফান্ড নিরাপদে এই কয়েনগুলোতে বিনিয়োগ করতে পারে। এর আগে শুধু ছোট বিনিয়োগকারীরাই পারত, এখন বড় খেলাররা আসছে। এখন আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে। ETF launch হওয়ার পরও কেন সোলানা, XRP বা হেডেরার মতো কয়েনের দাম প্রথমে কমল? এটা শুনে অনেকে অবাক হচ্ছেন। এর দুটো কারণ। কারণ এক, খবর কেনে, খবর এলে বেচে দাও। Buy the rumour, sell the news. এই ETF আসছে, এই খবরটা বাজারে অনেক মাস ধরেই ছিল। খবর শুনে দাম আগে থেকেই বেড়ে গিয়েছিল। যখন সত্যিই ETF এলো, তখন যারা আগে কিনেছিল তারা লাভ তুলে নিতে বিক্রি করে দিল। তাই প্রথমে দামটা একটু পড়ল। কারণ দুই, নতুন টাকার সাথে পুরনো টাকার বিক্রি। ETF এর মাধ্যমে বাজারে নতুন টাকা আসছে ঠিকই, কিন্তু পুরনো হোল্ডাররা সেই সুযোগে নিজেদের ক্রিপ্টো বিক্রি করে দিচ্ছেন। এই বিক্রির চাপ বা সেলিং প্রেশার নতুন কেনার চাপকে সাময়িকভাবে ছাপিয়ে গেছে। তাহলে কি এটা খারাপ খবর? না, একেবারেই না। এই পতনটা স্বল্প সময়ের জন্য। আসল কথাটা হলো, ETF মানে বাজারে নিয়মিতভাবে নতুন টাকা আসা শুরু হলো। সোলানা বা XRP-র ইটিএফে এখন প্রতিদিন কোটি কোটি টাকার নতুন বিনিয়োগ আসছে। এই টাকা প্রতিদিন জমা হতে থাকলে একটা সময় বিক্রির চাপ কমে যাবে এবং দাম বাড়বেই। এটা একটা লম্বা সময়ের রেস। altcoin ETF এর আগমন ক্রিপ্টো জগতের ইতিহাসে একটা নতুন দরজা খুলে দিল। এটা ক্রিপ্টোর বিশ্বাসযোগ্যতা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এখন শুধু অপেক্ষা, কত তাড়াতাড়ি এই নতুন বিনিয়োগ বাজারে তার প্রভাব ফেলে। এই ETF নিয়ে আপনার কি মনে হয়? সোলানা না XRP, কোনটা আপনার ফেভারিট? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।